যারা ওই পেছনে বসে আছেন ওই মানুষগুলো আপনার সামনে চলে আসলে পরে আরো মানুষ এসে ওরা ওনারা বসতে পারবে ওখানে নাকি? আর এই জায়গাগুলো ফাঁকা রেখে যদি আপনারা ওই জায়গাটাকে যদি লোডিং রাখেন তাহলে কিন্তু মানুষজন এদিকেও আসতে পারবে না, প্লাস এদিকে বসতেও পারবে না। তাই আপনাদেরকে অনুরোধ করে বলছি, এই এইদিকে যতগুলি জায়গা ফাঁকা আছে আপনারা একবার তাড়াতাড়ি করে বসে যান। এই নাটটা বলতেছে, আ তুমি মানলে মানো, না মানলে মন মানো না, জোর হবে না। এটা কাদের কথা? এটা কাদের কথা? সুন্নিদের কথা নাকি? ওয়াহাবি, দেওবন্দি, মাযাবি এরা নবীকে মানুক না মানুক তাতে কোনো যায় আসে না। সুন্নিরা নবীকে জান প্রাণ দিয়ে ভালোবাসে। জোরে বলেন। তাই বলতেছে, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, জোরে বলেন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলেন, আট মহব্বতে বলুন সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা আগে নবীকে চিনে নাও, নবীর প্রতি দুরূদ পড়ো, নবীর প্রতি কিয়াম করো, নবীর সুন্নাতকে মেনে চলো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই আমরা নবীকে মোহাব্বত করি, এটা হাত তুলে দেখান। সুবহানাল্লাহ। এই সুন্নিরা হলো নবীর দিওয়ানা। কি গো, ঠিক না? আচ্ছা, আপনাদের এলাকাতে জাশনে ঈদে মিলাদুন নবী পালন করেছেন না করেননি? করেছেন তো? আচ্ছা, এই দিনে জাশনে ঈদে মিলাদুন নবীতে পানি হয়েছিল? এদিকে হয়নি, কিন্তু আমাদের মুর্শিদাবাদে বাবাজি যেই দিন আপনার নবী দিবস আমরা পালন করব, এত সকাল থেকে বৃষ্টি বৃষ্টি, মন খারাপ হলো, আল্লাহ নবীর কি আগমন দিবস পালন করতে পারবো না? তো বাবা সুন্নিদের একবারে মন খেপে গেল যে পানিতে ভিজে নবীর আগমন দিবস পালন করব। তো কিছু ওয়াহাবিরা বলছে, বলছে দেখো সুন্নিদের মাথা খারাপ হয়েছে, দেখো পানি হচ্ছে আর পানিতে তাদের শরীরকে ভিজাচ্ছে আর পাগলামি করছে। বোকা শোন, সুন্নিদের মাথা খারাপ হয়নি, সুন্নিদের আপনার কিনা শরীর খারাপ হয়নি, সুন্নিরা নবীর জন্য জান দিতে রাজি, প্রাণ দিতে রাজি, নবীর জন্য জীবন দিতে রাজি। জোরে বলবেন না? নবীর জন্য জীবন দিতে কে হাত তুলে দেখান তো ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। যাই হোক, আপনারা সকলেই নবীর মহব্বতে এই জান্নাতি বাগানে এসেছেন না আসেননি? যারা বাবা মেলাতে ঠেলা খাচ্ছে, হ্যাঁ যারা মেলাতে ঠেলা খাচ্ছে, যারা জান্নাতি বাগানে বসেছেন, বলুন এই জান্নাতি বাগানে মানুষ যারা বসে আছে আর যারা মেলাতে ঠেলা খাচ্ছে, এই দুইটা মানুষের মধ্যে পার্থক্য আছে কি নাই? জি, পার্থক্য আছে তো? আছে। এটাই যে ইনারা হচ্ছে নবী প্রেমিক মানুষ, আর যারা মেলাতে ঠেলা খাচ্ছে এরা বাবাজি কি মানুষ? কি গো? ইয়ারা বাবাজি শয়তানের পথের দিকে যাচ্ছে। আর যারা এই জান্নাতি বাগানে এসে বসেছে, নাবিকে মোহাব্বত করে, নাবিকে ভালোবাসে বলে জান্নাতি বাগানে বসেছে। জোরে বলেন, এটা মোহাব্বতে বলবেন না? জি। তা আপনাদেরকে বলতে চাই, আমরা নাবিকে মোহাব্বত করতে কে কে রাজি একটু হাত তুলে দেখান। নবীর জন্য জীবন দিতে কে কে রাজি হাত তুলে দেখান। নবীর জন্য প্রাণ দিতে কে কে রাজি হাত তুলে দেখান। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আজ আপনাদেরকে বেরাদার ইসলাম কয়েকটি দলিল দিয়ে ওয়াজ আমরা আপনাদেরকে শোনাবো, কিন্তু একটু আমল করতে হবে। ঠিকই বলছেন? আবার আল্লাহ বলতেছে, বলে বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে স্বপ্ন যদি দিদার করতে চাও, দিদার করতে চাও, তোমরা পাঁচটা জিনিস যদি মেনে চলতে পারো, তোমরা নবীর সঙ্গে দিদার করতে পারবে। কটা কটা? পাঁচটা। তাহলে আমাদেরকে শুনতে হবে কি হবে না? একটা ভাই হাজার টাকা দেন শুরু করার লাগে, হবে না? আর চাইবো না হাজার টাকা নবীর মহব্বতে শুরুয়াতে বাবা হাজার টাকা দেখতে যে হবে না? এই ভাই হবে না? একটা ভাই, এই যে কি নাম? হ্যাঁ, নামটা কি গো?
আপনিও এখন দুইটা হয়ে গেল, তার মানে দুইটা যখন হলো তখন তিনটা দরকার আছে। আপনি এখন তিনটা হলো, আর কোন ভাই নাই? তিনটা। একটু নামটা লিখে নিন তো। বেরাদ ইসলাম আর চাইবো না। বেরাদা দেখো বলতেছে, একবার মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। দেখো বলতেছে, দে দে পাল তুলে দে, জোরে বলেন। আচ্ছা, নাত বললে কি আপনাদের কষ্ট হচ্ছে? আমি নাত বলছি এই কারণের জন্য যে মানুষজন যেন এসে বসে, আর যখনই বসে যাবে আমি আমার হাদিস কোরআন থেকে বেরাদ ইসলাম ওয়াজ শোনাবো। নাকি বলছেন? জি, একবার মোহাব্বতে বলেন, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। হচ্ছে না, হচ্ছে না? ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখবো মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখবো মদিনা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখবো মদিনা, আমরা যাব মদিনা। জোর করো সুবহানাল্লাহ। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। জোর হবে না? হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কিছু নাই, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখবো মদিনা, আমরা যাব মদিনা। জোর করো সুবহানাল্লাহ। এই বাবাজি, আমি পবিত্র কোরআন থেকে বাবা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। কার কথা বললেন? এই ওয়াজ কিন্তু শুনছেন না মনে হয়? কি গো, একজন হাজার টাকা নগদ দিয়ে দিয়েছে, আল্লাহ গো তিনার দানকে কবুল করে নিন। এ ভাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা সাতাশ পারা সূরা হাদীদ, আল্লাহ বলতেছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছুই জানেন। কার কথা বললেন? কি গো, আমার নবীজির কথা জোরে বলেন। আচ্ছা, যে আল্লাহ বলছে নবীকে প্রথমে আমি তৈরি করেছি না, তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে। কার কথা বললেন? আমার নবীজির কথা। বিরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আর কিছু দল বাড়িয়েছে, তারা বলছে নবী নাকি চল্লিশ বছরে নবী হয়েছে। বলছে কি বলছে না? কি গো, একটু হ্যাঁ হো দিবেন না? দিবেন না? আমার ওয়াজ যতক্ষণ শুনতে হবে বাবা ততক্ষণ মুখে হ্যাঁ দিতে হবে, দিবেন না? বাবাতে মুসলমান ভাইরাও, এই সোনামানিক, ও বাবাজি মুসলমান ভাইরাও, তাই আজ কিছু দল বাড়িয়েছে, বলছে নবী চল্লিশ বছর নবী হয়েছে, কিন্তু বাবাজি নাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সর্বপ্রথমে আমার নূর দিয়া নবীকে বানালাম, নবীর নূর দিয়ে সারা জাহানটাকে পয়দা করলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাই, ওগো আমার সোনা মানিকেরাও, একদিন হযরত জিবরিল আমিন আমার নবী মুস্তাফার কাছে হাজির। জিবরিল আমিন বলতেছেন, আমার নবী বলতেছে, বলো গো আমার জিবরিল, বলো তোমার বয়স কত, তোমার সাল কত, তোমার উমর কত? হযরত জিবরিল আমিন বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো বলতে পারবো না আমার কত সাল, আমার কত বয়স, নবী গো আমি বলতে পারবো না। চতুর্থ নম্বর আসমানে একটা তারা দেখতাম, ওগো নবী ওই তারাটাকে একবার নয় দুবার নয় সত্তর হাজার বছর পর পর দেখতাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন বলতেছেন, রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মাররাতিন, ও গো দয়াল নবীজি, ওই তারাটাকে একবার নয় দুবার নয়, ওই তারাটাকে দেখেছি বাহাত্তর হাজার বার। ওই তারাটা কতবার দেখেছে? কে দেখেছেন? জি, হযরতে জিবরিল আমিন। আমার নবী বলছে, এ জিবরিল, তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? হযরতে জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই তারাটা কে ছিল আমি তো বলতে পারবো না। আমার নবী মুস্তাফা বলতেছে, ইয়া জিবরাইল ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাওকাব। জোরে বলেন। আমার নবীজি বলতেছে, এই জিবরিল আমিন, তবে শুনে রেখে দাও, রব্বুল আলামিনের ইজ্জতের কসম কে বলতেছি, আমার নবী বলে, গো জিবরিল, ওই তারাটা কেউ ছিল না, ওই তারাটা ছিলাম আমি। জোরে বলেন সুবহানাল্লাহ। এরা কিভাবে বলতে পারে নবী চল্লিশ বছর নবী হয়েছে? এই বাবা দেখে বলছে, বাবা আদমের আগে আপনার কিনা নবীর আগে আদমকে তৈরি করা হয়েছে, কেউ বলতেছে না নবীর আগে কলমকে তৈরি করা হয়েছে, কিন্তু বাবা দিলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন সর্বপ্রথমে নবীর নূর দিয়ে সারা জাহানটাকে তৈরি করা হয়েছে। এ বাবা যে মুসলমান ভাইরাও, আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার নবীকে যদি তৈরি না করতাম আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা আমার আল্লাহ বলছে কোন জিনিসকে তৈরি করতাম না। একটু জোর হবে না? তাইলে বাবাজি মুসলমান এ সোনা মানিকেরও বেরাদার আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছে লাউলা মুহাম্মাদুর উম্মতুহু, নবী এবং তার উম্মতকে যদি আমি তৈরি না করতাম লামা খালাকতুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালান নাহার, আমি দিনকে বানাতাম না, ওয়ালাল কমার, এবং আমি তারাকে তৈরি করতাম না, ওয়ালা শামস, এবং আমি সূর্যকে তৈরি করতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা, এ মুসা নবী শুনে রেখে দাও আমি তোমাকেও তৈরি করতাম না। জোর বলেন সুবহানাল্লাহ। তাইলে বাবা বোঝা গেল আমার আল্লাহ বলছে নবীকে তৈরি না করলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা, এমনকি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলমকে আল্লাহ দুনিয়ায় তৈরি করতেন না, যা নবীর ওসিলা দিয়ে বাবা আঠারো হাজার মাখলুকাতকে বানিয়েছে, আশি হাজার আলমকেও বানিয়েছে। এই বুঝতে পারছেন? ব্রেনকে সেভ করুন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, অনেকে কিছু বাবাজি ব্যক্তি এসেছে, হ্যাঁ, এরা হচ্ছে অ্যান্টিভাইরাস নাকি বলছে? এই অ্যান্টিভাইরাস যদি প্রত্যেকটা মানুষের কাছে ঢুকে ইমানকে নষ্ট করবে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, বলার কর্তব্য হলো এটাই যে আমরা নবীকে মোহাব্বত করে কবরে যেতে চাই কি চাই না? একটু জোরে বলেন না। কে কে যেতে চান হাত তুলেন। সুবহানাল্লাহ। আমি এই এদিকে আপনারা হচ্ছে খাতুনে জান্নাতের মতো নারী, আপনারা মেলাতে কেউ ঠেলা খাবেন না। আমি কিন্তু এখনো বক্তব্য লাইনে যাইনি বাবাজি, একটু এদিক সেদিকে বাবাজি ঘোর পাকাচ্ছি, মানে মানুষজনকে নিয়ে এসে বসবো, বুঝতে পারলেন না? এখন আবার মা বোনেরা এখন মেলাতে ঠেলা খেতে খুব ভালোবাসে, ঠিক কিনা? যারা খাতুনে জান্নাতের মতো নারী হবে ইনশাআল্লাহ তারা এই জান্নাতি বাগানে বসবে। আর যারা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মোহাব্বত করে না তারাই ওই মহিলাগুলো মেলাতে ঠেলা খাবে। ও নারী যদি হতে হয় হযরত রাবিয়া বসরির মতো হও। ও বাজাননীরা, নারী যদি হতে হয় হযরত মা আমিনার মতো হন, নারী যদি হতে হয় হযরত মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন। ও মা জননী, নারী যদি হতে হয় ওগো মা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই মহিলারা পর্দা করে না, যেই মহিলারা মেলাতে ঠেলা খায়, যেই মহিলারা বাবাজি মুসলমান ভাইয়েরা মাথার চুল খুলে বাবাজি মেলা মেলা ঠেলাকে বেড়ায়, আমার আল্লাহ বলতেছে ওই কখনো মা ফাতেমার মতো নারী হতে পারে না। বেরাদুল ইসলাম, ওই মহিলা মরার পরে জাহান্নামে তাকে দেওয়া হবে। হেমতাবাদের মা বোনেরা খুব বাবা ভালো, এরা মেলাতে ঠেলা খায় না। আমি মুর্শিদাবাদের মায়েদের কথা বলছি, এদিকের মায়েরা দেখছেন না কত সুন্দর এসে বসে গেছে, এরা মেলাতে ঠেলা খায় না, হ্যাঁ স্বামীকে বাবা দুঃখ কষ্ট দেয় না। আমি মুর্শিদাবাদের কথা মায়েদের কথা বলছি, ওদিকে মেলা হলে বাবাজি একবার চুল খুলে ঠোঁটে লিপস্টিক দিয়ে কপালে টিকলি দিয়ে ওরে বাবার মনে হচ্ছে একটা নায়িকা চলে যাচ্ছে, হ্যাঁ ঠিক কিনা? জি। তো বাবাজি মুসলমান সোনা মানিক আসুন আমরা সকলে নবীকে মহব্বত করব। আমার মায়েদেরকে বলো, মা আপনার যদি মা ফাতেমার মতো দুনিয়া চলতে পারেন তো খোদার কসম করে বলতেছি ওই মহিলারা মা ফাতেমার সঙ্গে জান্নাতি হবে। জোরে বলেন হবে কি হবে না? ইনশাআল্লাহ হবে, যদি মহিলারা ভালোভাবে চলতে পারে। আজ দেখেন বেরাদার কত মহিলা খারাপ খারাপ ড্রেস কিনে রাস্তা রাস্তা আপনার বেড়াতেছে, কিন্তু বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যেই মহিলারা খারাপ ড্রেস কিনে রাস্তা রাস্তা ধরে বেড়ায় ওই মহিলা কখনো মহিলা হতে পারে না, ওই মহিলা হচ্ছে জাহান্নামী মহিলা, ওই মহিলাকে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। বুঝতে পারা গেছে কিছু? বেরাদার আসুন, আপনাদেরকে অনুরোধ করে আমি বলতে চাই বেরাদার, এই মাদ্রাসার জালসা আমরা মন দিয়ে প্রাণ খুলে আমরা জালসা শুনতে চাই কি চাই না? আপনাদেরকে তিন দিন ধরে বাবা যে আমরা জ্বালাচ্ছি নাকি গো? আজকে শেষ জ্বালা, হ্যাঁ আজকে বাবা শেষ দিন। আর এই শেষ দিনে আপনারা সকলেই বেল শরীফের পীর সাহেব যিনি আসছেন তিনি আখের দোয়া করবেন। আমাদের সবারই ইচ্ছা যে তিনার হাতের দোয়া নিয়ে আমরা সকলেই বাড়িতে যাবেন, নাকি বলছেন? তার আগে কেউ যাবেন না তো? কে কে যাবেন একটু হাত তুলে দেখান তো। যাবেন? ইনশাআল্লাহ কেউ যাবেন না। তো বাবাজি মুসলমান যাই হোক, আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করে। জোরে বল আল্লাহুম্মা আমিন। একবার দূর করুন আল্লাহুম্মা Mawlana Muhammad ওয়া আলা আলি Mawlana Muhammad সাল্লাল্লাহু মুহাম্মাদিন মুহাম্মাদ হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ হরদম জবান সে নিকালো সফিয়ানা মুহাম্মদ। জোরে বলো সুবহানাল্লাহ। আটু মহব্বতে হবে না সুবহানাল্লাহ। মাদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, হয়েছে না হচ্ছে না? আর জোর হবে না? মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। কারেন্টের সাওয়ারি বোরা কয়তার গাড়ি, কারেন্টের সাওয়ারি বোরা কয়তার গাড়ি, আসমানের যাহার শুভ কামনা মাগো তোমার লালের নাই তুলনা। জোরে জামানা দিবানা জোর করে বলো না। হচ্ছে না? সবাই মিলে যদি একসঙ্গে সুবহানাল্লাহ বলে আওয়াজ হবে কি হবে না? যে জামানা দিবানা চিল্লে চিল্লে বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলেন। এ বাবাজি মুসলমান ভাইরাও ও সোনা মানিকেরাও, এটা হলো একটা জান্নাতের বাগানে বাবা। এই জান্নাতের বাগানে আমাদের নবীজি হাজির ও নাজির আছে কি নাই? হাত তুলে দেখেন, হাজিরও নাজির আছে আমাদের নবী। এখন কিছু দল বাড়িয়েছে, তারা বলছে নবী মাটির সঙ্গে মরে মিশে গেছে। না বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ইয়া আইয়ুহান নবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বল হাবিব, আপনাকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন কলকাতায় জালসা গেছিলাম কালকে, তো বলছে যে হুজুর এই যে আপনারা দুরূদ পড়ছেন, মানে দুটো ওয়াহাবি চলে এসেছে বুঝলেন, তো বলছে হুজুর এই যে দুরূদ পড়ছেন, এই দুরূদ পড়ে কি লাভ? নবীকে শুনতে পাই? যে বোকা, নবী শুনতে পায় বলে সুন্নিরা দুরূদ পড়ে, নবী শুনতে পায় বলে সুন্নিরা কেমন করে।
শুনতে পাই না? এই শুনতে পাই কি পাই না? বাবাজি মুসলমান যদি বলে যে মাওলানা সাহেব দলিল, চলেন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আন নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী মুস্তাফা নিকটে আছে। এটা জোরে বলবেন না? তাহলে আল্লাহ যদি বলে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে, তাহলে এখানে বোঝা গেল নবীর প্রতি দুরূদ পড়লে নবী শুনতে পাই, নবীর প্রতি কাম করলে নবী শুনতে পাই, জাশনে ঈদে মিলাদুন নবী করলে নবী আমার শুনতে পাই। এটাই হলো ফারিস্তাদের আকীদা, এটাই হলো তাবেঈনদের আকীদা, এটাই হলো সাহাবাদের আকীদা, এটাই হলো ওলিদের আকীদা, এটাই হলো সুন্নিদের আকীদা। জোরে বলবেন না? ইনশাআল্লাহ জীবনে শোনাবো বাপ, তবে আমাদের সর্বপ্রথম ঈমান আকীদা, ঠিক না? ঈমান আকীদা আমাদেরকে দরকার আছে। নামাজ পড়ে জান্নাতি হতে পারেন না হতে পারেন, রোজা করে জান্নাতি হতে পারেন না হতে পারেন, দান করে জান্নাতি হতে পারেন না হতে পারেন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যার ভিতরে ঈমান আছে, যার ভিতরে আকীদা আছে, ওই ব্যক্তি মরার পরে জান্নাতি। এটা জোরে বলবেন না? জি। তাহলে বেরাদার ইসলাম আসুন আমরা সকলে নবীকে মুহাব্বত করতে রাজি আছি না নাই? জি রাজি আছি তো? একটা ভাই পাঁচ হাজার টাকা দিবেন নবীর মহব্বতে এই নবীর ঘর মাদ্রাসায়? আমি জীবনের দিকে যাব, কোন ভাই হবে? এই যে এত সুন্দর এত বড় মাদ্রাসা, আমি শুনলাম এদিকে আবার ঘর করেছে, কমসে কম ষোলো লাখ টাকা পুড়িয়ে গেছে। আপনাদের এলাকার নাম কি নাম? আব্দুল কাদের। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। আব্দুল কাদের সাহেব পাঁচ হাজার টাকার দাতা। জোরে বলেন। আচ্ছা, আমার আব্দুল কাদের ভাইয়ের মতন আর কেউ একটা হবে না? জি, আর একটা করবো, জীবন থেকে যাবো ইনশাআল্লাহ। জি, আমার মায়েদেরকে বলো, মা ও মা জননী, কেউ চিৎকার চিল্লামিল্লি করবেন না। আপনার হলো খাতুন জান্নাতের মতো নারী, আপনাদের আওয়াজ হবে আস্তে, তাই চুপচাপ আপনারা বসে বসে শুনবেন। আসাম গুয়াহাটি, আসাম থেকে এসেছেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসাম তো বাড়ি গো। হ্যাঁ, আসামের ব্যক্তি এসে মাদ্রাসায় পাঁচ হাজার টাকা দিচ্ছে, তাহলে আপনারা একটা পারবেন না পাঁচ হাজার টাকা? জি, কোন ভাই নাই নাবির ঘর মাদ্রাসার জন্য পাঁচ হাজার টাকা কোন ভাই হবে না? দেখেন মাওলানা আলহাজ আল্লাহ আপনাকে আমির বানিয়েছেন, ইনশাআল্লাহ মাদ্রাসায় দান করবেন, আরো আমির বানাবে। এই স্টেজে সুবহানাল্লাহ। দশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা, দশ হাজার টাকা নগদ আর দশ হাজার পর দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ বরকত দিবে। হবে না? এই দেখেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই দেখেন, বুঝতে পারছেন, দশ হাজার টাকার দাতা। জোরে বলেন। বেরাসলাম দিলেতে নবীর মোহাব্বত আছে বলে জান্নাতি বাগানে বেরাদার নবীর ঘর মাদ্রাসায় দশ হাজার টাকা দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, দশ হাজার টাকার দাতা। জোরে বলো জিন্দাবাদ। আল্লাহ তিনার বাড়িতে রুজি রোজগারে বরকত দিন, জোরে বলেন আল্লাহ আমিন। তো বাবা যে আসুন, আপনাদেরকে একটু জীবনী শোনাবো, তারপরে বেরাসলাম আপনাদেরকে মন ভরে প্রাণ খুলে ভোজপুরি, তামিলি, ইংলিশ, উর্দু যে ভাষায় গজাল শুনবেন ইনশাআল্লাহ আমি শোনাবো। একবার দূর বলেন আল্লাহুম্মা Mawlana Muhammad আলা আলি Mawlana Muhammad সাল্লু আলা সাইয়্যিদিনা Mawlana Muhammad। একশো টাকা দিয়েছে, কি নাম? সুফিয়া খাতুন দিয়েছে একশো টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাই কবি বলতেছে, আদের মদিনাতে সবুর কাঁদে, মদিনাতে সবুর কাঁদে তোমার লাগিয়া, জয়নাল আবেদিন কাঁদে দেখো না চাইয়া, জয়নাল আবেদিন কাঁদে দেখো না চাহিয়া, এ জিহিদেরাও এ জিহিদেরাও তবু ছাড়ল না, এ জিহিদেরাও তবু ছাড়ল না, কারবালাতে শহীদ হলো নবীর নওয়াসায়। জোরে বলেন বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাহলে বাবাজি আপনাদেরকে আমি বলতে চাইছিলাম, বাবাজি নবীকে স্বপ্নতে কে কে দেখতে রাজি হাত তোলেন? দেখবেন তো? কি গো দেখবেন না? বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকের চল বাবাজি পাঁচটা জিনিস যদি মেনে চলতে পারে বাবাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার নবী।